বাঁদর ছানাটি ঘুম থেকে উঠে একটু আড়মোড়া দিয়ে রওনা দিল তার মায়ের কাছে। কিন্তু এ কি, তার মা যে এখনও ঘুম থেকে ওঠেনি। এদিকে যে বাঁদর ছানাটি ক্ষুধার জ্বালায় ছটফট শুরু করেছে। তবে লক্ষ্মী ছেলের মতো মাকে ঘুম থেকে না জাগিয়েই চলে গেল রান্নাঘরে খাবার খুঁজতে। এই যা, আজকে তো একটাও মার মাটিতে পড়বে না। পেয়ালাটি ভেঙে মায়ের ভয়ে বাঁদর ছানাটি লুকিয়ে পড়ল। আবার মা কিছু ভাঙার শব্দ পেয়ে রান্নাঘরে এলো। এসে দেখলো কাঁচের বাটিটা ভেঙে গেছে। কিন্তু বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পরেও কাউকে দেখতে পেল না। বাঁদর ছানাটি মাকে দেখে মার খাবার ভয়ে কিছুক্ষণ এই রুমে কিছুক্ষণ ওই রুমে লুকিয়ে পড়ছে। বাঁদর ছানাটি মাকে খুঁজছে, আবার দুশ্চিন্তায় মগ্নে ভেঙে পড়েছে, কি হবে এইবার। তার মা ভাঙা বাটিটা পরিষ্কার করে আবার ঘুমিয়ে পড়েছে। কিন্তু তার অসম্ভব খিদে পেয়েছে। কিছু উপায় না পেয়ে তার মাকে একবার দেখে সে বেরিয়ে পড়ল তার ঠেলা গাড়িটা নিয়ে। এরপর সে একটা লম্বা রাস্তা পাড়ি দিয়ে চলে এলো বাজারে। তারপর যখন সে সবজি কিনতে গেল তখন তাকে সবাই তাড়িয়ে দিচ্ছে, কারণ তার কাছে তো টাকা ছিল না। কিছুক্ষণ এই দোকানে কিছুক্ষণ ওই দোকানে ঘোরাফেরা করার পর অবশেষে বাঁদর ছানাটির কপালে কিছুই জুটল না। শেষমেশ সে তার ঠেলা গাড়িটা নিয়ে আবার পাড়ি দিল বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে সে দেখতে পেল বাজারের কিছু আবর্জনা পড়ে আছে। আবার সেইখানে সে বসে পড়ল খাবার খোঁজার জন্য। অসম্ভব খিদে পেয়েছে তার, কিন্তু সে কিছুই খাবার পেল না। অবশেষে সে দুর্বল হবার কারণে সেই তার ছোট্ট ঠেলা গাড়ির ওপর শুয়ে চিন্তা করছে এইবার কি হবে। এই দিকে আবার মা ঘুম থেকে উঠে পড়েছে। বাঁদর ছানাটিকে বারান্দায় রাস্তার দিকে খুঁজতে বেরিয়ে পড়েছে, কিন্তু সে বাঁদর ছানাটিকে কোথাও দেখতে পেল না। আবার বাঁদর ছানাটি চিন্তা ভাবনা করলো, আমি তো এই রকম করলে খাবার পাবো না। সেই আবার ঠেলা গাড়িটা নিয়ে সে বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে। বাঁদর ছানাটি বেশ কিছুক্ষণ হাঁটার পরে সে পৌঁছে গেল তার বাড়ির গেটের সামনে। আবার বাঁদর ছানাটি তার মায়ের ভয়ে গেটের সামনে কিছুক্ষণ বসে থাকে। এইদিকে তার মা তার সন্তানকে দেখতে পেয়ে তার সন্তানের কাছে এগিয়ে আসে। বাঁদর ছানাটি তার মাকে দেখে তার মায়ের বুকের দিকে চলে যায়, কিন্তু তার পুরো শরীরে যে ময়লা আবর্জনায় ভরে গেছে। এরপর বাঁদর ছানাটির মা তাকে নিয়ে ঘরে চলে যায়। তারপর তাকে ভালোভাবে চান করিয়ে দেয়। এরপর বাঁদর ছানাটিকে তার মা যখন খেতে দেয়, সে পাগলের মতো দু হাত ধরে খাচ্ছিল। পরের দিনের ঘটনা, বাঁদর ছানাটি যখন তার বন্ধুর সাথে খেলছিল, কি জানি হঠাৎ করে তার কি একটা মনে পড়ে গেল। সে গেট খুলে বাইরের দিকে বেরিয়ে পড়ল। তারপর সে বাড়ি থেকে অনেকটা হাঁটার পর একটা জঙ্গলের দিকে চলে এলো। এরপর সে কিছু একটা দেখে দাঁড়িয়ে পড়ল। এরপর বাঁদর ছানাটি গাছের নিচে গিয়ে দেখে সাদা সাদা ধপধপে তিনটে ডিম। ডিমগুলো দেখে দুষ্টু বানর কি একটা চিন্তা করছে। আবার সে ডিমগুলো হাতে নিয়ে দেখছে, আমি কি ডিমগুলো বাড়ি নিয়ে যেতে পারবো? হয়তো বসবাসকারী কোনো হাঁস বা মুরগি এই ডিমটা দিয়ে গেছে, কিন্তু শেষমেশ সেই দুষ্ট বানরের চোখেই পড়ল। এরপর বাঁদর ছানাটি ডিমগুলো রেখে কিছু একটা খোঁজার চেষ্টা করছে। অবশেষে সে একটা পলিথিন দেখতে পায়। ওই পলিথিনটা দৌড়ে নিয়ে ডিমের কাছে এলো। সে তিনটে ডিম আস্তে আস্তে করে পলিথিনের মধ্যে ভরে নিচ্ছে। এইবার বাঁদর ছানাটি সব ডিমগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। অবশেষে সে বাড়ি পৌঁছে এলো। ডিমগুলো নিয়ে কিছু একটা ভাবছিল। কয়েকদিন আগে তার বান্ধবী মুরগির কাছ থেকে একটা ডিম চুরি করে নিয়েছিল, যার কারণে সেই ডিমগুলো সে কিছু আর করলো না। সে ডিমগুলো নিয়ে চলে গেল তার সেই বান্ধবী মুরগির কাছে। সে যত্ন করে তাকে ডিমগুলো ফেরত দিয়ে দিল। এরপর তারা দুজনে কিছু একটা আলোচনা করলো। এরপর বান্ধবীকে ভালোবেসে একটা চুমু খেয়ে বেরিয়ে পড়লো সে। তবে সে প্রত্যেক দিন তার বান্ধবীর কাছে ডিমগুলো খোঁজখবর নিত। 20 থেকে 25 দিন হবার পর সেই ডিম থেকে হাঁসের বাচ্চা হয়, যা দেখে বাঁদর ছানাটির সাথে সাথে মুরগিটি প্রচুর খুশি হয়। দুষ্ট বানরটি তার বান্ধবীকে অনেক কিছু বোঝানোর পর তাকে খাবারের লোভ দেখিয়ে তার কাছ থেকে নিয়ে চলে যায়। এরপর থেকে বাঁদরটি হাঁসগুলোকে দেখাশোনা করতে থাকে। ওদের বাবা ওদের জন্য একটা নতুন ঘর তৈরি করে দিয়েছে। আবার দুষ্ট বাঁদর ছানাটি তার বাচ্চাদের সাথে সারাদিন খেলায় মেতে থাকে। তবে হাঁসের ছানাগুলো প্রচুর বিরক্ত হয়। তবে কী আর করা যাবে, তারা যদি ঘুরতে না যেতে চায়, বাঁদর ছানাটি এইভাবে তার সেই ছোট্ট ঠেলা গাড়িতে করে নিয়ে যেত সেই বিলের ধারে। হাঁসের বাচ্চাগুলোকে বাঁদর ছানাটি জলে নামিয়ে বাঁদর ছানাটি উপরে বসে পাহারা দিত।
আবার সে নিজেই নেমে পড়তো তাদের সাথে। এক ঘন্টা হয়ে গেল, এখনও তাদের দেখা পায়নি। বাঁদর ছানাটি তাদেরকে পাগলের মতো খোঁজাখুঁজি করছে, কিন্তু সে তাদেরকে এখনও কোথাও দেখতে পেল না। কিন্তু সে তো আর হার মানার পাত্র নয়। সে ডাঙায় উঠে জামা কাপড় খুলে সে নেমে পড়ল তাদেরকে খোঁজার জন্য। প্রায় এক ঘন্টা খোঁজার পর বাঁদর ছানাটি শেষমেশ হাঁস বাচ্চাগুলোকে খুঁজে পেয়ে গেল। তারপর বাঁদর ছানাটি একটি লাঠি নিয়ে হাঁস বাচ্চাকে ভয় দেখিয়ে তার সেই ঠেলা গাড়িতে তুলল। তারপর সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে এসে বাচ্চাগুলোকে ঘরে রেখে সে মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছুটা মাটি খোলার পর কিছু কেঁচো পেল। সেই কেঁচোগুলো একটা পাত্রে রেখে আবার সেই ঠেলা গাড়িটা নিয়ে সে তার হাঁস বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়ে পড়লো মাছ ধরার উদ্দেশ্যে। হাঁসগুলোর যাবার ইচ্ছে না থাকলেও জোর করে নিয়ে যাচ্ছে। বাঁদর ছানাটি পুকুর পাড়ে আসার পরে সে প্রথমে তার বড়শি ফেললো পুকুরে। তারপর হাঁসের ছানাগুলোকে তার পাশে বসিয়ে রাখলো এইভাবে। কিছুক্ষণ বসে থাকার পর বাঁদর ছানাটির বড়শিতে কিছু একটা টান লেগেছে। তারপর বাঁদর ছানাটি একটি মাছ শিকার করে নিল। তারপর সেই মাছটি তার ঠেলা গাড়িতে তুললো এবং তার সেই হাঁস বাচ্চাগুলোকে ঠেলা গাড়িতে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আপনারা যদি প্রথম পর্ব না দেখে থাকেন, প্লিজ প্রথম পর্ব দেখুন।